এই মুহূর্তে আমরা অবস্থান করছি উজুলপুরে এবং উজুলপুরে আমরা রস খাইতে আসছি। তুহিন আমাদের জন্য রস কালেক্ট করছে। রসের কালারটা দেখেন, মানে এটা চিন্তা করা যায়, একদম লাল। এটা জিরন কাঠের। আমাদের জন্য স্পেশালি দুইটা গাছ থেকে সংরক্ষণ করছে এটা, মানে খুব সুন্দরভাবে কালেক্ট করছে। কালার নিয়ে কোনো ধরনের সমস্যা নাই। আমরা আশা করতেছি এটার টেস্টও নেক্সট লেভেল হবে। আমরা মোট চারজন আসছি এখানে। তুহিন খুব খাটতেছে আমাদের জন্য। গত বছরের এক তারিখে তুহিন আমাদের ইনভাইট করছিল রস খাওয়ার জন্য। এই বছর আমরা একটু দেরিতে খাচ্ছি, তবে একটা বেস্ট কোয়ালিটির রস আমরা খাইতেছি। উজুলপুরে আমরা অবস্থান করতেছি, যেটা আমি প্রথমেই বললাম। তো এই রসটা তুহিন আমাদের জন্য স্পেশালভাবে মূলত রেখে দিছিল। আমাদের অনেকদিন আগে থেকেও বলছে যে রস খাইতে যাইতে হবে। আমাদের সময়ের কারণে এবার একটু লেট হয়ে গেল। এইটা আসলে কালারটা আপনি দেখেন, অসাধারণ একটা কালার এসেছে
একদম।
এবং স্বাদও অন্য লেভেলের। আমরা এখানে রুটি আনছি এবং রস দিয়ে মূলত আমরা আজকের এই আয়োজনটা শেষ করব।